আসসালামু আলাইকুম দর্শক, সবাই প্রচুর কমেন্টস করতেছিলেন ভাই এক জায়গার মধ্যে কোথায় সবচেয়ে বেশি সোলার কালেকশন পাওয়া যাবে। আজকে এরকম একটা ভিডিও নিয়ে চলে আসছি, আপনাদের সবার হেল্পফুল হবে। যারা হচ্ছে এক জায়গায় সকল ব্র্যান্ডের সোলার প্যানেল খুঁজতেছেন বা দেখতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা।
জি
আমাদের সাথে আছে রিপন ভাই, কেমন আছেন ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি, আপনি মূলত কতগুলা প্যানেল নিয়ে কাজ করতেছেন?
ভাই আমার কাছে মূলত 12 ভোল্ট 24 ভোল্ট যদি আপনি কাউন্ট করেন তাহলে মিনিমাম 20টা কোম্পানির প্যানেল আছে।
20টা, মানে এরকম কোনো ব্র্যান্ড নাই যে বাংলাদেশে আছে আপনার কাছে নাই, এরকম নাকি?
না, এটা বলা যাবে না, অনেক এনজিও আছে যাদের ব্র্যান্ড আমরা বিক্রি করি না, যারা নিজস্ব জন্য আনে। আমাদের মার্কেটে যতগুলো ব্র্যান্ড আছে মোটামুটি সব ধরনের ব্র্যান্ডের ভালো মালগুলাই আমার কাছে পাবেন আপনি।
জি ঠিক আছে, তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে একদম হট একটা প্রোডাক্ট দিয়ে শুরু করবো, নিউ কালেকশন দিয়ে শুরু করবো ভাই, একেবারে নিউ কালেকশন যেটা।
একদম নিউ কি কালেকশন আসছে ভাই, দেখেন তো ভাই। আচ্ছা,
এইটা আপনার মনে করেন এতটা হট প্রোডাক্ট, আসলে এর আউটপুটটাই যদি আমি প্রথমে বলি একদম 100-এ 100 আউটপুট। আপনি যদি শুধু প্যানেলটা মাপেন, আপনি ভোল্ট মিটার বা ওয়াট মিটার দিয়ে আপনি 100-তে 100 আউটপুট পাবেন।
100তে 100 ভাই।
বলেন তো এটা কি কোম্পানি হইতে পারে?
লঞ্জি, লঞ্জি মনে হইতেছে, লঞ্জি।
ইয়েস, লঞ্জি। টিয়ার 1 লিস্টের সবচেয়ে ভালো যে প্যানেলটা লঞ্জি সোলার প্যানেল। আর এটার সেলগুলো যদি আমি একটু দেখাই, আপনি
জি জি ভাই, এগুলা থেকে তো ডিফারেন্স, এই যে এখানে অনেক সেলের একটা কম্বিনেশন নাকি?
এইটার সেলটা আমার মনে হয় যে একবারে সিলিকাগুলো একদম, মানে আমরা মশলা বাটি না, মশলা বাটার মতো মিশাই একেবারে কালো করে দিছে, এমন অবস্থা।
জি জি, মানে মিশায়া দিছে, একদম কালো করে দিছে। ডায়মন্ড কাট,
ডায়মন্ড কাট, একদম 100% ডায়মন্ড কাট এবং half cut mono solar panel.
half cut. আচ্ছা জি জি,
হট প্রোডাক্ট কেন বললাম, 12 ভোল্ট কিন্তু এর আগে ছিল না, 12 ভোল্টের প্যানেল না ভাই, 24 ভোল্ট না, 24 ভোল্ট তো আমরা বড়গুলো দেখাই আপনাদেরকে, এই জন্য বললাম যে hot product.
এটা কি 12 ভোল্টে? আমি তো ভাবছি 24 ভোল্ট। আচ্ছা আচ্ছা, জি জি জি,
225 watt Longi Horizon panel.
আচ্ছা
আউটপুটের ক্ষেত্রে যদি বলি, আপনি বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ড আছে এটা এক পাশে দাঁড় করায় দিব, বড় বড় ব্র্যান্ডের প্যানেল এক পাশে দাঁড় করায় দিব, সেম রোদ্রে যদি মাপেন, যদি এক ওয়াটও কম আসে টোটাল প্যানেল ফ্রি।
আচ্ছা, কি বলেন, এত একুরেট কাজ করে এটা?
এত অ্যাকুরেট, এত কনফিডেন্টলি আমরা বলতে পারি যে এই প্যানেলটা আপনার 100% কাজ করে।
জি, লঞ্জি ব্র্যান্ডের।
লঞ্জি ব্র্যান্ডের Longi Horizon 225 watt solar panel.
আচ্ছা, Horizon।
এটা সেলগুলো যদি বলি একেবারে black, diamond cut plus half cut mono solar panel.
জি জি, half cut হবে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা রেগুলার যদি সোলার বলি, এই যে এটাও মনো প্যানেল, কিন্তু এটা থেকে কিন্তু ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিফারেন্স আলাদা ভাই।
জি,
আপনার এটা রাখতেছি মাত্র 30 টাকা ওয়াট, পার ওয়াট 30 টাকা।
পার ওয়াট 30 টাকা করে পড়বে।
যারা পাইকারি নেবেন তাদের জন্য সামান্য কিছু টাকা সম্মান করা যাবে, কিন্তু যারা খুচরা নেবেন, এক পিস দুই পিস নেবেন, তাদের জন্য 30 টাকা ফিক্সড রেট এটা।
জি আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে যদি আমি একটু বলি, এটা ওয়ারেন্টি আপনার প্রত্যেকটা প্যানেল, আমি এই জায়গায় 12 ভোল্ট 24 ভোল্ট যত প্যানেল আছে সবগুলাই কিন্তু 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটার ওয়ারেন্টি সম্পর্কে কি? জি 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 জি, 30 বছরের। আচ্ছা
এরপরে যদি একটু বলি যে লঞ্জি তো দেখাইলাম একদম মিডিয়াম বাজেটের ভিতরে সবচেয়ে ভালো মাল।
জি, আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে জেনেটিক প্লাটিনিয়াম।
প্লাটিনাম।
জেনেটিক সবাই জেনেটিক পাওয়ার নামে চিনে। জেনেটিকের কিন্তু এই ব্র্যান্ডটা, এই যে ভাই এই প্যাকেটটা কিন্তু আগের ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা কিন্তু আমরা সচরাচর সবাই চিনি।
জি আচ্ছা আচ্ছা, জি
জেনেটিক একেবারে সব মানে সকল গ্রাহকের কথা চিন্তা করুন। সকল গ্রাহক বলতে যারা ভালো কোয়ালিটির প্যানেল চান, একেবারে 100-এ 100 ওয়াট চান, ভালো মানের একটা ফ্রেম চান, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি চান, 100-তে 100 আউটপুট চান, তাদের জন্য কিন্তু এই প্যানেলটা জেনেটিক প্লাটিনিয়াম, এই প্যানেলটাও কিন্তু আমাদের কাছে আপনারা নিতে পারবেন।
জি জি। আচ্ছা আচ্ছা, প্লাটিনাম, ঠিক আছে।
আরেকটা প্যানেল আছে সানল্যান্ড এক্সট্রিম, সানল্যান্ড এক্সট্রিমও মার্কেটের সেরা মাল।
আচ্ছা, জি জি।
এটাও কিন্তু আলহামদুলিল্লাহ যারা নিছে, যারা ব্যবহার করছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন নেই। 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 100-তে 100 আউটপুট, যদি কম পান ডাইরেক্ট টাকা ফেরত একদম।
আচ্ছা, এগুলো কত ওয়াট থেকে শুরু?
এটা আমাদের 50 ওয়াট থেকে শুরু, 200 ওয়াট পর্যন্ত পাবেন, 50 থেকে 200 ওয়াট পর্যন্ত পাবেন।
200 ওয়াট পর্যন্ত।
এই একটা ব্র্যান্ড পাবেন।
ঠিক আছে, ওকে।
তো কোয়ালিটির ভিতরে যদি বলি, মিডিয়াম রেঞ্জের ভিতরে আছে আপনার লঞ্জি আছে, আর হাই কোয়ালিটির যদি বলি জেনেটিক প্লাটিনিয়াম এবং সানলাইন এক্সট্রিম পাবেন।
লঞ্জি, জি জি। জেনেটিক প্লাটিনাম, সানল্যান্ড এক্সট্রিম।
তাছাড়া রহিম আফরোজ, গ্রামীণ শক্তি, সুপার স্টার, এগুলো যদি কেউ চান তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা
আরেকটা প্যানেল দেখে, একেবারে আনকমন প্যানেল এটা ভাই।
আচ্ছা,
অনেকে বলে ভাই সব তো জার্মানি সেল, আমেরিকান সেল নাই কিছু?
জি জি। এই যে সেল আমেরিকান, সেল আমেরিকান।
এটা কিন্তু সেল আমেরিকান, হ্যাঁ এটাও কিন্তু sell American mono solar panel. একটা জিনিস আপনাকে দেখা, একদম ক্লোজলি দেখান, গ্লাসের ভিতরে কিন্তু লেখা আছে।
জি জি। আচ্ছা,
আরেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা প্যানেল কিন্তু এই যে অনেকে উপরে স্টিকার লাগায়, কিন্তু এটা কিন্তু উপরে স্টিকার নাই, এটা একবার গ্লাসের ভিতরেই চায়না থেকে যেভাবে আসছে এইভাবেই।
জি, স্টিকার নাই একদম। জি জি।
সবাই ভুল করে ভাই, ভুলটা কোন জায়গায় করে? আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করে ভাই প্যানেল তো সব জার্মানি, আসলে জার্মানি না। এই প্যানেলগুলো প্রত্যেকটা প্যানেল আপনার মেড ইন চায়না লেখা থাকে।
চায়না থেকে আসে মূলত।
এই সবগুলা প্যানেল 12 ভোল্ট 24 ভোল্ট যা আছে সব চায়না থেকে ফিটিং হয়ে আসে।
জি জি।
এই যে ভিতরে কালো সেলটা আমরা দেখি না, এই যে ভিতরে কালো সেলগুলো দেখা যায়, এইগুলা কিন্তু আপনার জার্মান থেকে চায়নারা ইনপুট করে এনে ওরা এই জিনিসটা একটা ফ্রেম আকারে অ্যাসেম্বল করে বাংলাদেশে পাঠায়।
আচ্ছা, জি জি। আচ্ছা আচ্ছা, সেজন্য সেল জার্মানি বা সেল American.
এটা হলো মূল কথা। এই জন্য লেখা থাকে sell Germany made in China.
আচ্ছা আচ্ছা,
এটা আপনারা অনেকে বলে ভাই তাহলে চায়না মাল দিয়ে দিলেন আমাকে, আপনি বললেন জার্মানি মাল দিয়ে দিলেন চায়না মাল, সবই চায়না থেকে আসে, সেলগুলা জার্মানি।
জি জি। আচ্ছা, সবই চায়না থেকে আসে, রাইট।
এটা অনেকে মিস্টেক করে, বলে দিলাম ভাই। এটা এই একটা আছে না, এটা বলবেন আপনাকে, এটা সেল আমেরিকান, এটা রেট রাখতেছে 30 টাকা ওয়াট
আচ্ছা, অনেকেই বলে না কিন্তু এই জিনিসটা, জার্মানি বলে জার্মানি চালায় দেয়। আচ্ছা আচ্ছা, 30 টাকা পার ওয়াট আজকের রেট, আপ ডাউন করতে পারে না।
আজকে রেট, আপডাউন করতে পারে।
আচ্ছা ঠিক আছে, এরপর
আনকমন একটা প্যানেল দেখাই ভাই, আনকমন আনকমন একদম ভেঙে ফেলবেন ভাই, এগুলা একবার ভেঙে ফেলবেন।
আচ্ছা, এইটা কি ভাই, একদম ভাঁজ করা প্যানেল নিয়ে আসছেন,
বাস করা প্যানেল ভাই, বাস করা। এটা আসছে আমাদের মার্কেট 6 মাস যাবত আসছে এটা।
ভাইরাল প্যানেল কিন্তু এটা। কাদের জন্য এটা বেস্ট হবে?
এটা ম্যাক্সিমাম হইলো যারা, আমি এক কথা ভীতু লোকের জন্য।
ভীতু লোক বলতে?
ভীতু লোক বলতে ভাই যারা ট্রান্সপোর্টে মাল নিতে ভয় পান যে ভাই এই ধরনের প্যানেল নিলে তো গ্লাস ফেটে যায়, তো গ্লাস ফাটলে তো আপনি চেঞ্জ করে দেন না।
আচ্ছা আচ্ছা, রিস্ক আছে কিন্তু। জি,
প্রশ্নটা প্রথমেই করে যে ভাই যদি ভাঙ্গা ফাটে ট্রান্সপোর্টে এর রিস্ক কে নিবে?
আচ্ছা,
তো যারা এই রিস্কটা ফিল করেন যে ভাই আমি এই রিস্ক নিতে রাজি না, ভাঙবো না ফাটবো না, মোড়ায় রাখবেন, চাইলে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় ভাঁজ করে নিয়ে চলে যাবেন।
জি,
এটা একদম ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা
হ্যাঁ, এটা যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে লাগানো যায়, সে টিনের চাল হোক, ছাদ হোক, অটোরিকশা হোক, সব জায়গায় লাগানো যায় এটা।
জি।
তো এইটা মোটামুটি খুব ভালো ব্র্যান্ডের একটা মাল, খুব ভালো কোয়ালিটিফুলটা।
পার ওয়াট কত করে যাবে?
পার ওয়াট এটা আমরা রাখতেছি 42 টাকা প্রতি ওয়াট, পার ওয়াট 42 টাকা।
42 টাকা পার ওয়াট। আচ্ছা ঠিক।
এছাড়া যদি একটু দেখেন, এই পাশে দেখেন, চলে আসেন ভাই, লং রান আছে, লং রান আছে।
জি। লং রান কেমন, কোয়ালিটি কেমন?
এটা একদম মিডিয়াম রেঞ্জের ভিতরে ভালো মাল। মিডিয়াম রেঞ্জের বলতে এটা আপনার ভালো বলা যাবে না, খুব একটা ভালো, আর খুব একদম কম দামে তাও বলা যাবে না, এভারেজ ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
যেমন আপনার বাজেট কম, আপনি চাইলে 50 টাকা 52 টাকার প্যানেল নিতে পারতেছেন না, 100 টাকা প্যানেলের জন্য আপনি 5000 টাকা ইনভেস্ট করবেন না।
জি।
কত করতে চান? 2500 টাকা, 2600 টাকা, এটা আপনার জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কম দামে ভালো প্রোডাক্ট।
কম দামে। হ্যাঁ, আউটপুটটা যদি বলি 80% আউটপুট পাবেন, 80%।
জি। 80% পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে।
একদম কম দামি যেগুলো আমাদের কাছে আছে, আমি ওইটা দেখাই না ভাই, ওইটা কিন্তু আমাদের কাছে মাত্র 21 টাকা ওয়াট, এখন পর্যন্ত মাত্র 21 টাকা, 12 ভোল্ট।
জি। 21 টাকা 12 ভোল্টের। আচ্ছা
আউটপুট কেমন পাবেন? 50 থেকে 60 ওয়াট, 100 ওয়াটে 50% আউটপুট।
আচ্ছা আচ্ছা, 50% পাবেন।
সোলার ল্যান্ড গোল্ড, এটা কিন্তু কালো একটা মাল, একর মিসমিসে কালো।
জি।
এটা কিন্তু দেখেন high efficiency black mono solar module. হ্যাঁ, লেখাটা কি?
আচ্ছা।
হাই এফিসিয়েন্সি মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন, ব্ল্যাক মানে কালো, mono solar panel, cell Germany.
জি। Sell Germany.
এইটাও কিন্তু ভালো একটা প্যানেল, মাত্র 30 টাকা ওয়াট, 30 টাকা প্রতি ওয়াট।
30 টাকা ওয়াট পড়তেছে। আচ্ছা।
50 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট প্যানেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
জি। ওকে।
আপনি চাইলে যে কোনো সময় হোম ডেলিভারি নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। 12 ভোল্টের প্যানেল শেষ, দেখাবো 24 ভোল্ট।
আচ্ছা, তাহলে 24 ভোল্ট দেখাই।
24 ভোল্টের ভিতরে এই একটা প্যানেল 430 ওয়াট নতুন আসছে ভাই।
এটাও তো একদম ওইটার মতো দেখলাম, 12 ভোল্টের যেরকম।
এটা লঞ্জি, ওই 12 ভোল্ট লঞ্জি যেটা দেখাইছি, ওই যে সেলটা, এটার সেলও সেম, নতুন আসছে।
জি জি। আচ্ছা। সেম। জি।
আউটপুট যদি বলি ভাই, 80% plus output, 80% plus output 24 volt মালে অবিশ্বাস্য।
কত ওয়াটের এটা ভাই? আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
অনেকে বলে 100% আউটপুট, বলবো ভাই এটা মিথ্যা কথা।
জি।
কোনো প্যানেলে আপনাকে কিন্তু 100-তে 100 আউটপুট দিবে না।
আচ্ছা।
আপনি যখন তার টানবেন, প্যানেল থেকে আপনি ফ্যান লাইটের লোডগুলো চালাবেন, অলরেডি আমরা যারা টেকনিক্যাল ভাষায় বলি সিস্টেম লস যেটাকে বলি, তারের লস যেটাকে বলি, আপনি 20% লস বাদ দিয়েও যদি আপনি এটা মাপেন, তাও আপনি মোটামুটি 70% মতো এটা পাবেন আপনি।
জি জি। জি জি।
হ্যাঁ, এটার রেট আমরা রাখতেছি মাত্র 17 টাকা ওয়াট, 17 টাকা প্রতি ওয়াট।
আচ্ছা আচ্ছা। 17 টাকা ওয়াট পড়তেছে।
দাম বাড়তে পারে, এখন যে রেটটা বলতেছি 1 মাস 2 মাস বা 6 মাস পরে হোক বা 1 সপ্তাহ পরে হোক, যে কোনো সময় রেট বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা কিন্তু আজকের রেট, ঈদের পরে প্রথম ভিডিও 90।
জি।
এন টাইপের প্যানেল, যেটা 590 585 দুই সাইডে কাজ করবে, বাইফেশিয়াল যেটা, এটা রাখতেছি আমরা মাত্র 18 টাকা ওয়াট, মাত্র পার ওয়াট মাত্র 18 টাকা।
আচ্ছা, দুই সাইডে কাজ করবে। জি, 18 টাকা, মানে পার ওয়াট 18 টাকা।
ভাই প্যানেলটা আমি একটু এইগুলো সরাই দিলাম, আপনি প্যানেলটা একটু ক্লোজলি দেখেন, কত বড় প্যানেল দেখেন,
জি জি, প্যানেলটা কিন্তু অনেক বড়, অনেক বড়।
7.5 ফিট বাই 3.5 ফিট, মানে 90 ইঞ্চি বাই 45 ইঞ্চি।
আচ্ছা,
এইটা আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজ, অন গ্রিড কাজ, হোম সিস্টেমের কাজ, সব ধরনের কাজগুলো কিন্তু এর মাধ্যমে করতে পারবেন আপনি।
জি, করতে পারবেন আপনি। ব্র্যান্ডটা কি মূলত এটা?
ব্র্যান্ড লঞ্জি আছে, জে আছে, এস্ট্রো এনার্জি আছে, আপনার এই সোলার আছে, মানে এক কথায় টিয়ার 1 লিস্টে যে মালগুলো আছে, যেগুলা এ গ্রেডের মালগুলো আছে, সেগুলো আপনি পাবেন।
জি জি, এ গ্রেডের। আচ্ছা আচ্ছা, ইটকল অ্যাপ্রুভ না?
যদি একটু কমে চান যে ভাই আমার কাছে একদম কম দামে দেন, আমাদের কাছে ব্র্যান্ডবিহীন অনেক কম দামি মাল আছে, অনেক মাল আছে।
আচ্ছা,
আপনি 15 টাকা সর্বনিম্ন রেটে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন, সর্বনিম্ন রেট 15 টাকা 24 ভোল্টের ভিতরে।
15 টাকা। ঠিক আছে।
কিন্তু সেটার মানে আপনি আউটপুট যদি বলেন আমাকে যে ভাই আউটপুট কেমন দিবে, এটার ব্যাপারে I don't know, আমি জানি না ভাই, এটা আপনি যা পাবেন তাই।
আচ্ছা, ঠিক আছে।
আর এগুলার ব্যাপারে যদি আমাকে বলেন, ইনশিওর করতে বলেন যে ভাই আউটপুট কেমন আসবে, হ্যাঁ একেবারে 100% ইনশিওর করা যায় যে ভাই আপনি এটা থেকে আপনি 80% প্লাস আউটপুট পাবেন, মানে 500 ওয়াট 550 ওয়াট থেকে আপনি 400 450 এমন আউটপুট পাবেন।
আচ্ছা, ঠিক আছে।
তো প্যানেল যদি এইদিকে একটু দেখাই, এই পাশে একটু দেখাই, এই পাশে আপনার 355 আছে, দেখেন একদম সব ভাইরাল প্রোডাক্ট ভাই, এটা একদম ভাইরাল প্রোডাক্ট, মেস মেসে একদম কালো ভাই।
এই পাশেও আছে 355, ভাইরাল প্রোডাক্ট। ভাই কি পরিমাণে সেল হয় এই প্রোডাক্টটা বলেন তো?
এটা যদি বলি যে মাসে কমসে কম 200-300 পিস একদম অনায়াসে যায় এটা, এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্টে যায় কিন্তু এত পরিমাণ সেল।
মানে সুবিধাটা কোথায় এটার? এটা সুবিধাটা হলো এটা থেকে 350 ওয়াট থেকে 355 ওয়াট থেকে আমরা ভালো রোদ্রে 320 ওয়াট পর্যন্ত পাইছি, তার মানে কি পরিমাণ আউটপুট, 90% প্লাস।
জি জি, 90% প্লাস।
এরপরে এটার সাইজটা যদি একটু বলি, ওইটা অনেক সময় ক্যারিংয়ে ঝামেলা হয়, এটা কিন্তু ক্যারিংয়ে ঝামেলা নাই, মিডিয়াম রেঞ্জের একটা মাল, সাইজটা পারফেক্ট একটা।
জি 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 জি, আচ্ছা, সাইজটা পারফেক্ট।
অনেকের টিনের চালে লাগায় বা জল সিঁড়িতে লাগায়, তাদের সাইজটা যদি বিগ হয় ওটা হয় না, এই সাইজটা মানে সাইজটার কারণে এটা বেশি চলে।
জি জি জি, বেশি চলে আছে।
এটাও কিন্তু ভালো একটা ব্র্যান্ড, লঞ্জি সোলার প্যানেল। এটা আমরা রাখতেছি মাত্র 17 টাকা ওয়াট, মাত্র 17 টাকা 24 ভোল্ট।
17 টাকা পার ওয়াট পড়তেছে, 24 ভোল্ট।
যারা পাইকারি নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
ঠিক আছে।
আর হ্যাঁ, আমাদের ব্র্যান্ডের শেষ নাই ভাই।
এরপর ওই যে এই পাশে আরো বড় প্যানেল আছে,
এই পাশে আপনি যদি একদম টোটাল সিরিয়ালটা দেখাই দেন, একবার টোটাল যদি এভাবে দেখাই দেন, হ্যাঁ এটা পুরো প্যানেলেরই জগৎ আর কি।
এই যে মানে পুরা গোল হয়ে গেছে। এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, মানে চারপাশে শুধু প্যানেল আর প্যানেল, এত পরিমাণে কালেকশন।
হ্যাঁ
এন্ড আপনি হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ আপনি চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। তবে দয়া একটা অনুরোধ থাকবে, লাস্ট অনুরোধ ভাই, কেউ মানে যদি সম্ভব হয় দোকানে চলে আসবেন, দোকানে আসবেন, যাচাই করবেন, ভিডিও কলে দেখবেন, যদি অনলাইনে নিতে নেন ভিডিও কলে দেখবেন, কনফার্ম হবেন, তারপরে আপনি টাকা পাঠাবেন।
জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা,
অনলাইন প্রতারণাটা এখন অনেক বেশি, অনেক বেশি।
রাইট,
আমাদের কাছে সারাদিনে 50টা কল আসে, ভাই আমি টাকা পাঠাইছি মাল দেয় নাই, টাকা পাঠাইছি ভালো প্রোডাক্ট যেটা দেখাইছি ওইটা দেয় নাই, ছবি পাঠাইছি একটা মাল দিয়ে দিছে আরেকটা।
জি জি,
এই যদি সরাসরি দোকানে আসেন আপনি যাচাই করতে পারবেন, বিভিন্ন কোয়ালিটি আছে দেখতে পারবেন। আমি কিন্তু আপনাকে ফোনে আধা ঘন্টা এক ঘন্টা সময় দিতে পারবো না, সম্ভব না, পসিবল না।
জি,
আপনি দোকানে একটা লোক পাঠিয়ে দিলে কিন্তু সে সম্পূর্ণ মালগুলো দেখে বুঝে নিতে পারবে,
দেখে বুঝে তারপরেও আপনি যাচাই বাছাই করে নেওয়ার।
যাচাই বাছাই। আর দোকান আসলে আপনাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে, যান বলে দিলাম, দোকানে আসবেন আরও ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দেবেন আপনি।
আমাদের দোকান আসার সহজ লোকেশন ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভার পাশেই, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।